চেম্বারে আয় না স্যার।
করবেন তিন হাজার টাকা বাজার দিতে একদিন দুই
মুড়ি
সেটা কেনা
টাকাতে দোকানের সামনে
ভাই দুটো চানাচুর খান,
মুড়ি ভাবছি আয়।
বইছি ভাই নয়শো ষাট টাকা ফেলছে।
ভাই দুটো চানাচুর খান, ভালো লাগবে।
প্রতিদিনের বাজার হলো এক একটা গ্রামে পাঁচশো। আজকাল দিকে যে মূল্য চলে দশ বারো জনের টাকা চিন্তা মুখে এর উপরে বিলোটা হচ্ছে আপনার তিনশো দশ টাকা।
সব মানুষ থাকতাম স্যার।
নির্বাচন অবস্থা খুব বাজে অবস্থা নিতে এই যে
বিজিবি
চাউলের কাজ
হ্যাঁ
বিলিয়ার বিলিয়ার
কেউটা দেয় আর কি, এই যে ডাল চাল চিনি এগুলো দেয়।
না
স্যার কি কথা ছিল, প্রত্যেক ইউনিয়নে দুই তিনটে লাইব্রেরি করবে,
টিসিবি টিসিবি
কি করবো?
লাইব্রেরি করার কথা ছিল প্রত্যেক মুড়ে একটা লাইব্রেরি আমি কোনো পাই না।
ও
তো আমি আওয়াল তো ছোট ভাই মাঝে মাঝে দেওয়া হলে করে লাইব্রেরিটা করে দিস নাকি।
কমন নাকি কম হয়েছে?
হুম
একটু লবণ দেবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দ্বিতীয় দিন, সেই ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে আজকে সারাদিন মোটামুটি ভালো বৃষ্টি
নিশ্চয় ভালো হয়েছে।
হ্যাঁ
ছিল। সে আবহাওয়া খুব সুন্দর একটি আবহাওয়া। সে আবহাওয়া আমরা অনেকেই সারাদিন ঘর থেকে বাইরে হতে পারি না, অনেকেই ঘুমাইছি।
উপভোগ করতেছি।
একটা শরীরের যেটা ক্লান্তি ছিল, ঈদ পারবাজে যে ক্লান্তিটা ছিল সেটা দূর করে আজকে আমরা রাত্রে সকলেই একটি মুড়ি খাওয়ার আড্ডায় অংশগ্রহণ নিয়েছি। তো আসলে মুড়ি খাওয়াটা এখন খুব কমই হয়। তো আমরা আসলে হঠাৎ মন চাইছে আমাদের, তো আমরা সকলেই আজকে মুড়ি খাইলাম। আর সেই উদ্যোগটা আমার এক মামা আছে, মামার এক বন্ধু আছে, সেই দুই মামার ব্যবস্থা তাদের মূলত তাদের একটা মনের একটা আবেগ প্রকাশ করলো। আর সেই আবেগটা মামার বাগনারা আছে, ভাইয়ান আছে, ঠিক আছে, সবাই সাপোর্ট করলাম আমরা, হ্যাঁ, যে অবশ্যই খাওয়া যায় এটা। তো সেই উদ্যোগ নিয়ে আজকে যে মুড়ি খাওয়ার আমাদের প্রোগ্রামটা, ইনশাল্লাহ সকলেই যখন শরীর মন খারাপ থাকবে তখন অবশ্যই মুড়ি খাবেন।
তুই কাঁচামরিচ কাঁচা আমি বেচতেছি।
এই যে একটু জাল, একটু জাল দিয়ে খাবেন, বেশিরভাগ মরিচ দিয়ে খাবেন, আদা মিশ্রণ করে অনেক মজা হবে।
দশটা লোকের মাথা।
ভাই,
বুলবুল
ভাই,
বল।
তো আমাদের সাথে জয়েন আছেন আমার এক ছোট ভাই মোহাম্মদ আসাদুল হক, তারই পাশে আছেন আমার এক বাইকনা আরিফুল ইসলাম সুমন, তার সাথে আমাদের উদ্যোক্তা মোহাম্মদ সাইফুল ইসলাম আওয়াল, আমার মামা, উনি সাথে আমাদের সাথে আছেন। আর পাশাপাশি আমার মামার এক বন্ধু, আমাদের খুবই ভালোবাসা মানুষ, তারাল উপজেলার ভাইয়ের নামটা, সরি মামার নামটা জুয়েল, জুয়েল মামা, জুয়েল মামা। সাথে আছে আমার এক স্কুল ফ্রেন্ড মোহাম্মদ রুবেল।
হয়।
তার সাথে আছে আমার এক বন্ধু বুলবুল আহমেদ, আর পাশে আছে আমার এক মামা হানিফ মেম্বার, সাবেক মেম্বার। আর তার সাথে জয়েন আছে আমার এক বড় ভাই মামা লিটন ভাই। আর আমি আপনাদের অনলাইনে ভালোবাসার মানুষ Agm সজীব ভাই আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন এবং আপনারাও এরকমভাবে মুড়ি খেয়ে আনন্দটুকু উপভোগ করবেন, সে আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।